হ্যালো গাইস, আজকে চলে আসছি মাধবপুর চা বাগানের ভিতরে মাধবপুর লেকে। তো চলেন দেখি মাধবপুর লেকে কি কি আছে।
গাইস, আমি যে জায়গায় এখন দাঁড়াই আছি হচ্ছে মাধবপুর লেক। আপনারা অবশ্যই অনেকে নাম শুনছেন মাধবপুর লেক শ্রীমঙ্গলের। এখানে অনেক বড় লেকটা, যার কারণে এটার লম্বা অনেক। আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি। আজকে শুক্রবার হতে পর্যটকের ভিড় অনেক আছি। এখন পুরো সম্পূর্ণ লেকটা দেখানোর চেষ্টা করব। দেখেন আজকে পর্যটকের ভিড়। হ্যালো গাইস, তো দেখেন আমি আজকে চলে আসছি শ্রীমঙ্গলের সেই ঐতিহ্যবাহী মাধবপুর লেকে। অনেক সুন্দর অসাধারণ একটা জায়গা। আপনারা যদি না আসেন আপনারা বুঝবেন না এটার মানে এত সুন্দর অনুভূতি কি, আপনারা আসলেই বুঝবেন, আপনারা দেখে বুঝবেন না। তো আপনারা ইচ্ছা করলে চলে আসতে পারেন মাধবপুরের এই এই শ্রীমঙ্গলের মাধবপুর লেকে।
ধন্যবাদ।
ভিডিও একটু দেখানো একটু। আমার দেন। আর আজকে শুক্রবার হওয়াতে আজকে পর্যটকের প্রচুর ভিড়, অনেক ভালো লাগতেছে আজকে। আজকে সময়টা সত্যি অসাধারণ একটা সময় দিন ছিল। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে না ভাই, কেমন লাগতেছে শ্রীমঙ্গলের এই সুন্দর জায়গা লেকের মধ্যে এসে?
সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে না? যাই হোক, মানে আজকে শুক্রবার হওয়াতে মানে পর্যটকের ভিড়, তো মানে ভালো ভালো লাগছে, মানে ভালো লাগছে নাকি বলেন?
হ্যাঁ অবশ্যই ভালো লাগতেছে,
হ্যাঁ? মনকে মানে শান্তি করার মতো জায়গা, তাই না?
অবশ্যই অনেক সুন্দর একটা জায়গা।
ধন্যবাদ ভাই।
তো গাইস, মাধবপুর লেক অসাধারণ একটা লেক, দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুরে। তো
মাধবপুর লেকের অসাধারণ একটা ভিউ দেখেন, মানে এক কথায় না আসলে বুঝবেন না এত সুন্দর জায়গাটা, অসাধারণ।
তো গাইস, মাধবপুর লেক নিয়ে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।